আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শেখ হাসিনার বিভিন্ন রকম বক্তব্য তার মধ্যে যেগুলো বিদ্বেষমূলক বক্তব্য যাকে ইংরেজিতে বলা হয় হেড স্পিচ এ ধরনের বক্তব্য গণমাধ্যম ফেসবুক ইউটিউব কিংবা এক্স এ সমস্ত সামাজিক মাধ্যমে যেগুলো অলরেডি আছে সেগুলো সরিয়ে ফেলার জন্য আদালত থেকে একটা নির্দেশনা এসেছে এই নির্দেশনা দিয়েছে কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল যে শত প্রণোদিত হয়ে এই ধরনের আদেশ দিয়েছে তা নয় রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালের কাছে আবেদন করেছিল তারা বলেছিল যে শেখ হাসিনার এ ধরনের স্পিচ দেওয়ার কারণে এ ধরনের বক্তব্য প্রকাশের কারণে এবং সেগুলো প্রচারের কারণে মানুষের মধ্যে এক ধরনের ভয় ভীতি ঢুকে যাচ্ছে যার কারণে তাদের তদন্তে অসুবিধা হচ্ছে তারা তদন্ত করতে পারছে না বা তদন্ত করতে গেলে তাদের অসুবিধা হচ্ছে অতএব তার এই ধরনের বক্তব্য বিদ্বেষমূলক বক্তব্য যেন কেউ প্রচার না করে এই ছিল তাদের আবেদনটা এবং আবেদনে তারা কারণ দেখিয়েছিল যে কিভাবে শেখ হাসিনা একবার বলেছিলেন কিন্তু যে তোমাদের যারা বাড়ি পুড়িয়ে ফেলে ফেলো ফেলা হয় তাদের বাড়ি পুড়িয়ে ফেলতে হবে তারপরে দুশো সাতাশটা তার বিরুদ্ধে মামলা হয়েছে অর্থাৎ তিনি দুশো সাতাশ জনকে হত্যা সার্টিফিকেট পেয়েছেন লাইসেন্স পেয়েছেন এই ধরনের যে নানারকম হুমকিমূলক কথাবার্তা ওনার ছিল সেগুলো ওই মানুষদের মধ্যে সংশ্লিষ্ট মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করতে পারে আতঙ্ক মানে কি তোমরা যাদের বাড়ি মানে তোমাদের বাড়ি যারা পুড়িয়েছে তোমরা তাদের বাড়ি পুড়িয়ে দেবে এই আতঙ্ক হতে পারে আচ্ছা এটা কথা বলেন যদি কেউ কারো বাড়ি পুড়িয়ে দেয় তো তাদের বাড়ি পুরার আতঙ্কিত জন্য আমাদের আতঙ্কে ধর কি আছে কারণ বাড়ি যারা প্রথমে পুড়িয়েছে তারাই জন্যই করেছি আপনি তো বাড়ি পুড়োতে পারেন না বাংলাদেশের কোন আইনে আপনি আওয়ামী লীগের অপরাধে তার বাড়ি পোড়াতে পারেন তার বাড়ি লুণ্ঠন করতে পারেন পারেন আপনি হুমকি পোড়াইয়া দাও এটাও পারে নাই খালি আমি এটা শুনেছি এবং আমরা প্রচার করেছি যে উনি বলেছিলেন যে মানে তাদের বাড়িঘর নাই এখানে ইঙ্গিত পরিণতি ইঙ্গিত পড়েছিলেন তো একজন পুরাইয়ের দিল সেটা অপরাধ না আরেকজন যদি ইঙ্গিত দিয়ে বলে সেটা অপরাধ হয়ে গেল তো এটা কী ধর আমি বুঝি না এটা আমার কাছে ক্লিয়ার না কিন্তু আবার আরেকটা হলো যে দুইশো সাতাশটা মামলা হয়েছে অতএব আমি দুশো সাতাশটা মামলা ই পেয়েছি অধিকার লাইসেন্স পেয়েছি এটা হেড কোনো সন্দেহ নাই এটা ভয়ঙ্কর হেড স্পিস উনি আসলে দুইশো সাতাশ জনকে হত্যারি হুমকি দিচ্ছেন এক ধরনের এটা উনি উচিত না দেওয়া উচিত না এটা দেওয়ার কারণে উনি যে কারো কাছে কোনো মহলে প্রশংসিত হয়েছেন হননি বরং ওনার যে একটা বিকট প্রতিহিংসাপরণ চেহারা সেটাই প্রকাশিত হয়েছে উনি মানুষের কাছে এই বক্তব্যের জন্য ঘৃণিত হবেন প্রশংসিত নয় কাজেই আমি জানি না এটাকে এর জন্য রাষ্ট্রপক্ষ কেন আবেদন করছে কেন রাষ্ট্রপক্ষ এতে খুব অসুবিধা বোধ করছে আমি জানি না রাষ্ট্রপক্ষ কি বলেছে যে এই প্রসিকিউশনের আন্ডারে যে সমস্ত মামলাগুলি আছে এই তদন্তকালে এমন বক্তব্য দিতে পারবেন না যাতে নাকি এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয় আমার প্রশ্ন হলো উনি বাইরের থেকে বক্তব্য দিয়া তদন্ত বাধা দিয়ে ফেলবেন আমাদের তদন্ত টিম কি এতই দুর্বল যে বাইরের থেকে কেউ একজন বক্তব্য দিল আর তাতে তদন্ত বাধাগ্রস্ত হয়ে গেল এত সহজ তাহলে তো ভাই বাংলাদেশে কোনো তদন্তই হতো না বাইরের থেকে কেউ একটা ভুয়া কলে অথবা বাইরের থেকে অবস্থান করতে বলতো আমাকে তদন্ত করলে কেউ তোমাদের মেরে ফেলব ধরে ফেলবো নানা কথা বলতে পারত এগুলোতে কাজ হয় এখানে আরও একটা বিষয় আছে সেটা হলো আদালত কিন্তু শেখ হাসিনার সকল বক্তব্যকেই নিষিদ্ধ করেনি আদালত থেকে বলা হয়েছে যেগুলো বিদ্বেষমূলক আচরণ বক্তব্য মানে হেড স্পিচ কেবল সেগুলোই বন্ধ করতে হবে এর বাড়ি যদি উনি কোনো সাধারণ বক্তব্য দেন তাহলে সেটি সম্প্রচার করা যাবে এই জায়গাটাতে না আরেকটা বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যাবে সেটা হলো ওনার কোন স্পিচটা অথবা কোন বক্তব্যটা সাধারণ বক্তব্য আর কোন বক্তব্যটা বিদ্বেষমূলক বক্তব্য এটা কি করে বুঝব এটা বিচার করবে কে ধরা যাক উনি যেমন কয়েকদিন আগে ওনার একটা বক্তব্য শুনলাম নিউ ইয়র্কে একটা সমাবেশে উনি সেখানে উনি ওনাকে সরিয়ে দেওয়ার পেছনে ষড়যন্ত্রের কথা বলেছিলেন এবং সেই ষড়যন্ত্রের প্রধান হিসেবে ডক্টর ইউনুসকে আখ্যায়িত করেছিলেন এখন এই যে বক্তব্যটা এই বক্তব্যটা কি সাধারণ বক্তব্য নাকি এটা বিদ্বেষমূলক বক্তব্য এটা কীভাবে বুঝবো আমি এবং এটা কে বোঝাবে তাহলে আমি কি প্রথম বক্তব্যটা নিয়ে ধরেন আমি একটি মিডিয়া আমি কেমন এই বক্তব্যটা নিয়ে ট্রাইব্যুনালে যাব ভাই ট্রাইব্যুনাল দেখেন তো এটাকে আমি প্রচার করতে পারবো কি পারবো না ওনারা বলবেন ওনারা শুনানি টনাই করবেন করে তারপরে বলবেন যে হ্যাঁ এটা আপনি প্রচার করতে পারবেন ততক্ষণে কি এটা প্রচার করা কোনো প্রয়োজনীয়তা থাকবে ততক্ষণে কি এটা সাধারণ মানুষের কাছে এটা পুরনো বক্তব্য হয়ে যাবে না তাহলে আইন কি আমাকে ধীর করে দিচ্ছে স্লো করে দিচ্ছে আমি কিন্তু এখনো ক্লিয়ার না আমি একজন আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এটা কি এটা কি আসলে মানে এটা নিয়ে একটা আলোচনা করতে চেয়েছিলাম উনি আমাকে বললেন যে যে আমার তো জানতে ইচ্ছে করে যে আসলে কি ধরনের আদেশ দেওয়ার ট্রাইব্যুনালের আছে কিনা আমি জানি না আমি আইন আইন ভালো বুঝি না উনি বলেছেন আমি শুনলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনিও খোঁজ খবরেন আপনারাও দুজন আইনজীবীর সঙ্গে আলাপ করে দেখেন যে এই ধরনের একটা আদেশ এই ট্রাইব্যুনাল দিতে পারে কিনা আপনাদের মনে আছে তারেক রহমানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা আদেশ এসেছিল সেটা কিন্তু কোনো বিচারিক আদালত থেকে আসেনি সেটা এসেছিল হাইকোর্ট থেকে হাইকোর্ট থেকে এই ধরনের কথা ছিল আর ওটা সঙ্গে একটা পার্থক্য আছে পার্থক্যটা হলো তারেক রহমান ওই সময়ে ছিলেন সাজাপ্রাপ্ত আসামি কাজে দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্যের উপর এই ধরনের অ্যামবার্গ দেওয়ার একটা লজিক থাকতে পারে কিন্তু শেখ হাসিনা কিন্তু দণ্ডপ্রাপ্ত আসামি নন উনি অভিযুক্ত আসামি ওনার বিরুদ্ধে অভিযোগ মাত্র তোলা হয়েছে এখনো ওনার বিরুদ্ধে তদন্তই করা হয় নাই তদন্ত রিপোর্ট ওনার বিরুদ্ধে দেওয়া হয় নাই তদন্ত রিপোর্টে উনি অপরাধী না হতে পারেন ওটা তো ফাইনাল রিপোর্ট হতে পারে তো সেক্ষেত্রে এই ধরনের আগে আগে ভাগে যদি দেওয়া হয় সেটিকে ঠিক হলো আমি কিন্তু ক্লিয়ার না আমার কাছে আমি আমি যা প্রশ্নটা করছি আমি উত্তরটা জানতে চাই আসলে এটাকে ঠিক হলো কিনা আচ্ছা ঠিক আছে দিয়েছে নিষেধাজ্ঞা আমি মানলাম কী বলা হয়েছে যে ফেসবুক টুইটার ইউটিউব এগুলিতে যেন না থাকে এবং গণমাধ্যম যেন না থাকে আমি বললাম এই আদেশে গণমাধ্যম খুব সহজেই পালন করবে গণমাধ্যম মানে পত্রিকাগুলো তারপরে টেলিভিশনগুলো পালন করবে খুব সহজে কোনো সমস্যা নেই অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত অনলাইন মিডিয়া আছে তারাও পালন করবে কিন্তু আপনি ইউটিউব ফেসবুক টুইটারকে থামাবেন কীভাবে তাদের কাছে আপনি বলবেন বলার পর তারা মানবে যদি না মানে তাহলে কি হলো তাহলে এমন একটা আদেশ আপনার পেলাম আমরা যে আদেশটা বাস্তবায়ন করা লাভটা কি হলো লাভটা কি হলো এই কাজটা কিন্তু তারেকের ক্ষেত্রে হয়নি তারেকের বক্তব্য ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছিল কেউ কি বাংলাদেশে যারা টেলিভিশন দেখে খবর পড়ে তারা কেউ কি তার বক্তব্য থেকে বঞ্চিত ছিল ছিল বঞ্চিত বলেন তারা গ্রহণ নিয়মিত স্ট্যান্ডিং কমিটি মিটিং করতেন তারা কখন নিয়মিত লন্ডন থেকে ইউটিউবে ওরা বক্তব্য দিতেন সেই বক্তব্য ইউটিউবে সবাই দেখত কেউ কে আটকাতে পেরেছিল কেউ নাই কেউ তো পারে নাই এমনকি ওই সরকার থাকতেই মানে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের আহ্বান বদল তারা প্রমাণ করেছিলেন নিশ্চয় মনে আছে একটা সরকারের জন্য এর বড় হতে পারে সেই প্রচার থামাতে পেরেছিল তাহলে যে আদেশ মানে পালনযোগ্য নয় মানে পালন করা অসম্ভব প্রায় আমি জানি না সম্ভব হবে কিনা সম্ভব হলে তো ভালো অসম্ভব প্রায় সেই আদেশের জন্য আবেদন করার দরকারটা কোথায় আমি এটা বুঝি না তো আদেশটাই যদি অকার্যকর হিসেবে থেকে যায় তাহলে কি লাভ এই বিষয়গুলো কিন্তু আমাদের বুঝতে হবে আবার ধরুন এখান থেকে প্রচার করলো অথবা ফেসবুকে প্রচার করলো আপনি সেই অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দিতে পারেন পারেন যদি এটা বিদেশটিয়ে করে আপনি কিভাবে ক্লোজ করবেন সে ক্ষমতাও তো আপনার নাই বিদেশে গীগের লোকজন নাই তারা তো ওখান থেকেও পরিচয় করতে পারে মাঝখান থেকে হবে কেন বলি যে জিনিসটা হবে সেটা মারাত্মক সেটা হলো গে এখন যেমন ধরেন হাসিনা নানা ধরনের ফোন কল টল কল থাকে কেউ পাত্তা দেয় মানুষ বিরক্ত সহকারে শুনে আমি মনে করি হাসিনার টেলিফোন কল যেগুলো ফাঁস হয় কেউ বিরক্তি সহকারে শুনে কেউ সন্দেহ সহকারে শুনে সন্দেহ মানে কি মনে করে এটা এআই দেয় ক্রিয়েট করা কি কে জানে এরকম সন্দেহ যখন ওনার বক্তব্য প্রচার করা বন্ধ করে দেবেন আপনি তো বলছেন সবগুলি না কিছু কিছু বন্ধ করবো ওই কিছু কিছুর মধ্যে কোনটা কিছু কিছু আর কোনটা সবগুলো কোনটা সাধারণ আর কোনটা বিদ্বেষমূলক এই বিশ্লেষণে তো মানুষ যেতে পারবে না তার আগে মানুষ ভয় পেয়ে কিছু আর প্রচার করবে না তখন কি হবে মানুষ কিন্তু খুঁজে খুঁজে তার বক্তব্য প্রচার করতে থাকবে একটা কথা মাথায় রেখে নিষিদ্ধ মানে আকর্ষণীয় এটা স্বাভাবিক মানবিক ধর্ম কেন এটা করতে চান এটা করার মাধ্যমে আপনাদের বিচার ব্যবস্থা কি খুব ভালো হবে নাকি আপনাদের বিচার প্রক্রিয়াটা মানুষের সন্দেহ বাড়বে আমি মনে করি সংশ্লিষ্ট যারা আছেন তারা এগুলো দয়া করে ভাবেন এই বিষয়গুলিকে ট্রান্সপারেন্ট করেন উনি যত যদি উনি যদি দেন তাহলে উনি সাধারণ মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতা কমতে থাকবে বরং আমি তো মনে করি সেটাই বেশি জরুরি যাই হোক ওনাদের বুদ্ধি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক বেশি আমরা ছোটো মানুষ যতটুকু বুঝলাম অতটুকু বললাম প্রিয় দর্শক ভুলভান হলে ক্ষমা করে দিবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ